আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, তিরিশে মাঘ চোদ্দশো একত্রিশ, চোদ্দই সাবান চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। অনেক দিন পর কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের ডাকবাংলার পান বাজারে। আজকে পান বাজারটি পুরো ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে পান বাজারে পানের বাজার দর জানাবো। কৃষক এবং ব্যাপারীদের সাথে আমার যেমনটি কথা হয়েছে ঠিক তেমনই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে জেনে নিই পানের বাজার দর। আজকে পান কত করে যাচ্ছে?
পান আজকে কিনলাম একশো আশি দুইশো সর্বোচ্চ বড় পান। এই যে এই কষা,
এগুলো কত করে?
এগুলো একশো আশি কিনি।
ভাই আপনি এগুলো কত করে বিক্রি করছেন? আচ্ছা, আজকে পানের বাজার কেমন যাচ্ছে? কম। এই পানটার দাম কত? পঁচিশ ছাব্বিশ টাকা। কত দাম কত চাচা?
পনেরো টাকা কচ্ছে,
পনেরো টাকা বলছে। গত হাটে কত বেচছিলেন?
তিরিশ টাকা।
আজকে বাজার কম,
হ্যাঁ, পনেরো টাকা দাম বলছে।
মানে আজকে হঠাৎ দাম কমে যাওয়ার কারণ কি?
কারণ কি চাপ বেশি হয়েছে,
পানের বাজারে পান আমদানি বেশি হয়েছে।
আমদানি বেশি হয়েছে।
ভাই এই পান নিয়ে তো টানা হাফড়া করছেন। ভাই পানের দাম কত ভাই?
বাইশ টাকা চব্বিশ টাকা নিলে একদিন
দশ টাকা চাচ্ছেন, ব্যাপারীরা দিচ্ছে না। সত্তর বলছে, টানা হাফড়া চলছে, তাই চলুক। দাদা পান কত করে যাচ্ছে আজকে?
ভাই পান আসলাম একশো দশ টাকা।
একশো দশ টাকা। কি পান এটা?
এটা বড় পলি পান।
এই হাতে যেটা, এইটে
না না না,
এটা চাপি, এইটা কত দাম?
এটা সাবিল। এটা দাম কত? বিশ টাকা।
বিশ টাকা। তা সব মিলে আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজারে নরম নরম ভাব।
নরম নরম। দাদা কি অবস্থা পানের আজকে? কম। এই পান কত দাম? এই যে এটাই
বেশি দাম, ষাট টাকা দাম।
ষাট টাকা দাম বলছে, দিচ্ছে না। তা পানের বাজার কম, হঠাৎ কমে যাওয়ার কারণ কি?
আমদানি বেশি আর
আমদানি বেশি। পানের বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু নরমই আজকে,
নরম। গরম কবে হবে?
গরম কবে হবে না আল্লাহ জানে।
গরম কবে হবে জানেন না। ভাই এই পানের দাম কত?
এ পানের দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ব্যাপারীরা কত বলছে? ভাই আপনার ছোট পান কত দাম? ভাই পানের দাম কত? দেখি পান।
পান সত্তর টাকা দাম করলাম ভাই।
সত্তর টাকা দাম করেছেন। তা আমার কৃষক ভাইরা দিচ্ছে না।
না, দিচ্ছে না।
ভাই কত করে চাচ্ছেন? আপনি কত চাচ্ছেন?
আশি টাকা বেচছিলাম।
আশি টাকা। আজকে বাজার কেমন?
বাজার ভালো নাই,
ভালো না? ভালো না হওয়ার কারণ কি হঠাৎ?
তাও আর কেমন আমদানি বেশি
আমদানি বেশি, সেই কারণে পানের দাম আজকে কম।
পানের দাম
চাচা, আপনার ছোট পান কত?
ছোট পান নিচ্ছে না গো একেবারে আজকে, একেবারে নিচ্ছে না।
একেবারেই নিচ্ছে না। জবর অন্যায় কথা, ব্যাপারীরা নিচ্ছে না কেন পান? ভাই দাঁড়িয়ে রয়েছেন অনেকক্ষণ তো দেখছি। পান কত করে আজকে? দেখি পান দেখি। এ পান কত করে বলছে?
এ দাম হচ্ছে না,
দাম হচ্ছে না। কত করে চাচ্ছেন?
চল্লিশ টাকা যাচ্ছে।
চল্লিশ টাকা চাচ্ছেন। ভাই আপনার এই হাতের পান কত করে ভাই? কত করে পান? একশো দশ। ব্যাপারীরা কত বলে? নব্বই। আজকে পানের বাজারে এসে শুনছি পানের দাম কম, এটা কি সঠিক? হঠাৎ কমে যাওয়ার কারণ কি? ও, সামনে রমজান চলে আসছে এই জন্যই। ভাই পানের বাজার কেমন যাচ্ছে আজকে? কি হলো? ও নিচ মুখে যাচ্ছে, তাহলে ওপর থেকে তুলে ধরতে হবে টেনে। হচ্ছে না, জব্বর অন্যায় কথা।